ভাই, মনে রাখবেন, হজ অথবা উমরা করতে যারা যান, এ আল্লাহ রাব্বুল আলামিন না ডাকলে যান না। আর কবে ডেকেছিলেন জানেন? ওইটা আজকের শুনে নিন, বিষয়টা আজকে শুনুন একটুখানি। কোরআনে কারিমের আয়াত আছে সূরা হজ, এই প্রত্যেক হাজি এবং উমরাকারীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ডেকেছেন বলেই সেই ডাকে সাড়া দিয়ে হাজির হন। কবে ডেকেছিলেন ওইটা শুনুন। সূরা হজ 27 নম্বর আয়াত। আচ্ছা, এখানে বেশি এ করলে হবে না, একটুখানি ধ্যান জানে এদিক ওদিকে না হয়, থাক পরে বলছি, আমি যখন বলবো তখন দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হজের 27 নম্বর আয়াতে বললেন, ওয়াআযযিন ফিন নাসি বিল হজ্জি ইয়াতুকা রিজালা ওয়া আলা কুল্লি যামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। হে ইব্রাহিম, তুমি ঘোষণা দাও মানুষের মাঝে, হজের ঘোষণা দাও, হজের সাথে সাথে উমরা। এক্ষুনি বলে নি, আয়াতের তরজমায় যাচ্ছি। হজকে বলা হয় যেটা জুলহিজ্জা মাসে কোরবানির সময়ে নির্দিষ্ট দিনেতে নির্দিষ্ট জায়গায় কাবা শরীফে সেখানে হাজির হয়ে মক্কা মদিনায়, মক্কায় হাজির হয়ে আদায় করতে হয়। ওইটাকে বলা হয় ইয়াউমুল হাজ্জিল আকবার, কোরআনে কারিমের মধ্যে আছে বড় হজ। তো তাফসিরে লেখা আছে ওখানে, তাহলে ছোট হজ কই? যদি বলা হয় বড় ভাই, তাহলে ছোট ভাই নিশ্চয়ই আছে <laughs> নাকি? তাহলে ছোট হজটা কোথায়? তো আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহি আলাইহি তিনি আল আরাফুস সাজি সুনানে তিরমিজির ব্যাখ্যা লিখেছেন, দ্বিতীয় খণ্ডে 295 নম্বর পৃষ্ঠায় বলেছেন, বড় হজ মানে যে হজ আসল হজ, আর ছোট হজ হচ্ছে উমরা। সুবহানাল্লাহ। যাই হোক, উমরার বিষয় বলছিলাম, হজের বিষয়। এবার আসুন কোরআনে আয়াতটা তেলাওয়াত শুনুন। সূরা হজ 27 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে ইব্রাহিম, আযযিন ফিন্নাসি বিল হজ্জি ইয়াতুকা রিজালা, ঘোষণা করে দাও মানুষের মাঝে। কোরআনে আয়াতের তরজমার আগে তফসিরটা একটু শুনে নেন। তফসিরে তবারি, তফসিরে ইবনে কাসির, তফসিরে কুরতুবি, তফসিরে রুহুল মাআনি, সমস্ত তফসিরের কিতাবে লেখা আছে। বললেন, লাম্মা ফারাগা ইব্রাহিমু মিন বিনাইল বাইতি, আই বাইতুল্লাহ, বাইতুল্লাহ শরীফ যখন নির্মাণ শেষ করলেন, তো আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আযযিন ফিন্নাসি বিল হজ্জি, মানুষের মাঝে হজের ঘোষণা করো। তো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন, ইয়া রব্বি ওয়ামা ইয়াবলুগু সাউতি, আমার আওয়াজ এই বিশ্বের সমস্ত মানুষের কাছে কিভাবে পৌঁছবে? আর এখানে তো মানুষ কম। যখন তিনি ওই ঘর নির্মাণ করেছিলেন কাবা শরীফ, ওখানে বসতি ছিল না, শুধুমাত্র ইয়ামান দেশ থেকে একটা দল এসেছিল কবিলাই জুরহুম, তারা এসে ওই কাবা শরীফ, নূহ আলাইহিস সালামের জমানায় কাবা শরীফের আশপাশ মক্কা সব মানে প্লাবনী সব নষ্ট হয়ে গেছিলো, ওখানে কোনো বসবাস ছিল না, হ্যাঁ, পুরো মরুভূমি ছিল। তো ইব্রাহিম আলাইহিস সালাম সেখানে বসতি শুরু করলেন। ওই ভারী কয়েকটা লোক, তো বললেন কাদের মাঝে, এ তো আমি এখানে দাঁড়িয়ে ঘোষণা করলে এরা শুনে নিচ্ছে, তো এ উপরে দাঁড়িয়ে ঘোষণা কাদের শোনাবো, আমার আওয়াজ কত দূর পৌঁছবে? তো আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আযযিন ওয়া আলাইয়াল বালাগ। ইব্রাহিম, তোমার দায়িত্ব হলো, আমি বললাম যে তুমি ঘোষণা করো, আর আমার দায়িত্ব আছে তোমার আওয়াজ পৌঁছে দেওয়া। সুবহানাল্লাহ। তবে শোনো ইব্রাহিম, তোমার এই আওয়াজ আমি রূহ জগতে পর্যন্ত পৌঁছে দেব। সুবহানাল্লাহ। যারা এখনো পৃথিবীতে আসেনি আর যারা বর্তমান পৃথিবীতে আছে, যাদের আমি হজে ডেকে নেওয়ার আমি তৌফিক দিব, তার তার কানে, তাদের কানে আমি পৌঁছে দেব। কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সকলের কানে আমি পৌঁছে দেব। সুবহানাল্লাহ। ভাই শুনুন, আল্লাহ আমার তৌফিক দিয়েছেন কি না, এটা আমাকে তো আল্লাহর কাছে চেয়েও নিতে হবে, আর আমাকে কি করতে হবে, ওর চেষ্টা করতে হবে। পয়সা এলোবিলি এখানে ওখানে ভাই খরচ করবেন না। কোথায় যাচ্ছেন এখানে ওই, হ্যাঁ, দার্জিলিং, গ্যাংটক, কোথায় কোথায় শিলিগুড়ি, কোথায় সিমলা, কোথায়, হ্যাঁ, কাশ্মীর, কোথায় সব বেড়াতে যাচ্ছেন, কত টাকা সব নষ্ট করে, হ্যাঁ, আজমির শরীফে যাচ্ছে, আজমির, হ্যাঁ, সব যাচ্ছে, দেখা যাচ্ছে 20-30 হাজার টাকা, 50,000 টাকাও খরচ করে সব ফেলে, তার বেশিও খরচ করে, কেনাকাটাও করে, সব কিছু করে। আল্লাহু আকবার। আরে হজ আর আল্লাহ নবীর দেশে, আল্লাহ নবীর দেশ মক্কা মদিনা, নবীর জন্মভূমি, নবীর শেষ যেখানে নবীজির ইন্তেকাল মদিনা, তার ধুলায় ধুলাইতে, ধুলা কোনাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ের স্পর্শ রয়েছে। আল্লাহু আকবার। সেখানে আমি যদি পৌঁছতে পারি তো আমি তো ধন্য। আমার পয়সা কেন দুনিয়ার এই সব জায়গাগুলোই যাবে? ভাই বারবার ওই জন্যে বলছি, এদিকে ওদিকে খরচ করবেন না। আল্লাহর ওলি মানুষদের কবর জিয়ারত করবেন যেগুলো এখানে ওখানে আছেন। আপনি ইমানদার, আপনার টার্গেট থাকবে আমি হজ করব, না পারলে কমপক্ষে উমরা করব। একটা মশলা এখানে আমি আপনি জেনে নেই, হজের সামর্থ্য বর্তমান তো 4 লাখের উপরে প্রায় লেগে যায়। তো হজের সামর্থ্য হয়ে না উঠলে যদি উমরা করার সামর্থ্য থাকে কারোর, খাওয়া দাওয়া, ঋণ ইত্যাদি সব বাদ দিয়ে, প্রয়োজন মানে প্রয়োজন, জরুরতে আসলি যেটা বলে, হাজাতে আসলি, অত্যন্ত প্রয়োজনীয় যে বিষয় সবগুলো বাদ দিয়ে আপনার কাছে যদি বাড়তি পয়সা থাকে, এখন ওমরা করতে গেলে 60-70 হাজার টাকা, 80 হাজার টাকায় হয়ে যাচ্ছে। তার সাথে সাথে আপনার কেনাকাটার অল্প বেশি বেশি নাই হলো 90,000, 1 লাখের মধ্যে মধ্যে আপনি ব্যবস্থা করেন। আর এই মশলাটা শুনে রাখেন, হজ যদি ফরজ হবার সামর্থ্য হয় তাহলে হজ ফরজ, আর ওমরা করার সামর্থ্য হলে, আমি এই আসার আগেও পর্যন্ত মুফতি সাহেবদের কাছেও অনেকের কাছে আমি মতবিনিময় করেছি, আমি বিষয়টা নিজেও পড়ে এসেছি, দেখে এসেছি। ওমরা করা সুন্নতে মুআক্কাদা, যদি সামর্থ্য থাকে, ভালো করে শুনবেন, মশলাটা শোনেন। ওমরা করা সুন্নতে মুআক্কাদা, বোঝেন সুন্নতে মুআক্কাদা বলতে কি? সুন্নতে মুআক্কাদা মানে ওই জোহরের পূর্বে 4 রাকাত সুন্নত পড়েন তো, ওটা পড়তেই হয় তো, হ্যাঁ, জোহরের পরেও 2 রাকাত পড়তে হয় তো, সুন্নতে মুআক্কাদা। এশার পরে মগরিবের পরে 2 রাকাত সুন্নতে মুআক্কাদা আছে তো, ছাড়া যায় নাকি? ও গোনা হবে। ওই রকম ভাই সুন্নতে মুআক্কাদা উমরা করা করবো ইনশাআল্লাহ, আল্লাহ সামর্থ্য দিলে করব, নবীর দেশেতে যাব।